নমস্কার বন্ধুরা, shipra vlog স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তো এই যে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো এই যে দেখো সকালে যা যা কাজ ছিল সেগুলো তো হয়ে গেছে। তো এখন এই যে দেখো মিস্ত্রি দাদা ওরাও কিন্তু চলে এসেছে। তো আমাদের ঘরের আজকে ঢালাই দিচ্ছে কিন্তু। তো ভিডিওটা আমার কয়েকদিন আগে করা ছিল, তো মাঝে আরও অনেক ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দেই। তো তোমাদের সাথে যেহেতু ডেলি ব্লগ, প্রতিদিনকার রুটিন কাজকর্ম এগুলোই আমি শেয়ার করি, তো এটা কেন বাদ দেবো বলো, এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যে এই রুমটা ঢালাই দেওয়া হবে, তো এখানে মশলাগুলি নিয়েছে আর এখানে যে নিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর প্রতিদিন কিন্তু আমাদের প্রতিটা মানুষের এই সংসারে লড়াই করতে হয়, সেই নারী বলো পুরুষই বলো, সংসারের জন্য লড়াই করে আমাদের কিন্তু বাঁচতে হয়, নিজের জন্য লড়াই করতে হয়, সংসারের জন্য। তো দেখো ছেলেদের কিন্তু এই যে দেখো সংসারে সবার মুখে হাসি ফোটানোর জন্য, সবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু এই যে অপরিসীমভাবে কিন্তু তাদেরও পরিশ্রম করতে হয়। আর সেই মানে পুরুষরা কামাই করে এনে দেয়, রোজগার করে এনে দেয়, সেটাকে মানে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখা কিন্তু আমাদের নারীদের কিন্তু এই যে কর্তব্য। তো এদিকে যে দুপুরের রান্নাটা বসিয়েছি, আর যা গরম দিয়েছে, ভীষণ গরম দিয়েছে কিন্তু। তো এদিকে এই যে ডাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এই যে ভাগে ভাগে রান্না। তো তোমাদের দাদাভাই এসেছিল, এসেছিল বলতে এসেছে যখন আমি এই ভিডিওটা করেছিলাম তখন ও বাড়িতেই ছিল। আর এই ভিডিওটা বলেছিলাম না তোমাদের অনেকদিন আগেই করা ছিল, ভিডিওটা দেওয়া হয়নি। তো এখানে একই ডাল দেখো ভাগে ভাগে রাখা হয়েছে। তো তোমাদের দাদাভাই আবার অন্য ডাল খাবে না, তো ছোলার ডাল খাবে, তো ওরটা আবার একটু ঝাল বেশি দিয়ে রান্না করতে হবে। তো ওই যে ভাগে ভাগে তিন রকমের ডাল রান্না হয়ে গেছে, আরেক রকমের ডাল, তিন রকমের বলতে কি ওখানে এক ডালই মানে একটা দুপুরের জন্য রেখেছি, আর একটা রাতের জন্য রেখেছি, আর দাদা তোমাদের দাদাভাইয়ের জন্য ঝাল বেশি দিয়ে একটা ঝাল লবণ বেশি দিয়ে রান্না করেছি। আর এখানে যে মাসকলাই ডাল বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে রান্না করব, আর উচ্ছে ভাজা করব। আর ভাতটা এখনো হয়নি কিন্তু, আর যা গরম দিয়েছি এত তাড়াতাড়ি ভাতটা রান্না করলে কিন্তু আবার ভাতটা মানে নষ্ট হয়ে যাবে, এর জন্য ভাতটা একটু পরে করবো, আগে সবজিগুলো করে নেই। আর আমাদের তো ফ্রিজ নেই, তো রান্না বান্না করে কিন্তু জলের মধ্যে বসিয়ে রাখতে হয়। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা বন্ধুরা, এই যে দেখো দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে ঘুম থেকে পাঁচটা পৌনে পাঁচটায় উঠেছি, উঠেই জানলা দরজা খুলে দেখি সূর্যি মামা কিন্তু ওইদিকে উঁকি দিয়ে দিয়েছে। তো আমাদের আগেই কিন্তু সূর্যি মামা উঠে যায়। তো এত সকাল সকাল সূর্যটা উঠে গেছে। তো এদিকে জানলাটা খুলতেই দেখো কত সুন্দর সবুজ প্রাকৃতি, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। কিন্তু এই যে দেখো সূর্যি মামা এদিকে উঁকি দিয়ে দিয়েছে কিন্তু। তো ওইদিকে জানলা দরজা খুলে সমস্ত ঘরটর ঝাড় দিয়ে সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরেই আবার রান্নাঘরে চলে এসেছি। তো মেয়ে যাবে টিউশনি করে স্কুলে যাবে, তো এর জন্য আগে সকালে আগে যা যা কাজ ছিল সেগুলো তাড়াহুড়ো করে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এদিকেও ভাতটা আলু সিদ্ধ দিয়ে দিয়ে দিয়েছি। তো আজকে আলু সিদ্ধ দিইনি, তো ভাবেছি ভেবেছিলাম একটা ডিমের মামলেট করে দেবো। আর এদিকে ওর টিফিনটা করে নিচ্ছিলাম আমি, ম্যাগিটা এদিকে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, আর ওদিকে ভাতটা কিন্তু রান্না করছিলাম। তো এদিকে যে বুদ্ধি কাটিয়ে কিন্তু কাজ করলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো কিন্তু। তো এদিকে ম্যাগিটা ঠান্ডা হতে হবে, আবার টিফিনটা তারপরে ভরে দেবো। আর ওইদিকে ভাতটা হয়ে গেলে ওকে খাইয়ে দিব, ওকে খাইয়ে পাঠিয়ে তারপরে আমি বাকি রান্নাগুলো কিন্তু সারবো। তো ওইদিকে আমার ভাতটা কিন্তু হচ্ছে আস্তে আস্তে, আর ওইদিকে আমি ম্যাগিটা বানিয়ে নিয়ে আসলাম কিন্তু। আর দেখবে সংসারের প্রতিটা কাজেই কিন্তু আমাদের বাড়ির বউদের মানে হাতের ছোঁয়া না থাকলে কিন্তু সেই কাজটা পরিপূর্ণ হয় না। যে কোনো কাজই বলো, টুকিটাকি কাজগুলো কিন্তু আমাদেরই মানে বেশিরভাগ সেগুলো হাতের ছোঁয়া দিয়েই করতে হয়। তো ওইদিকে যে ভাতটা তোমাদের মানে বসিয়ে দিয়েছি সেটা তো প্রায় হতে চলেছে। তো ভাত হতে একটু দেরি হয়, কারণ আমাদের বাড়ির চালের মোটা ধানের মোটা চালের ভাত তো অনেকটাই দেরি হয়, এর জন্য ভাতটা আগে বসিয়ে দিয়ে না টুকিটাকি কাজগুলো কিন্তু করা যায়। তো ওইদিকে কাজগুলো করতে করতে ভাতটা কিন্তু হয়ে যায়। আর ভাতটা ওইদিকে হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা আমি বেশিক্ষণ ঝরা দিয়ে রাখতেও পারিনি, কারণ ওইদিকে মেয়ের যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো। এর জন্য ভাতের হাঁড়িটা ওইদিকে উপর করে দিয়ে আমি একটা ডিম আমলেট করেছিলাম। তারপরে ভাতের হাঁড়িটা সোজা করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওই গরম উনানেই কিন্তু ভাতের হাঁড়িটা একটু বসিয়ে দিয়েছিলাম, কারণ নিচের ভাতগুলো একটু চ্যাপচ্যাপে থাকলে সেই ভাতগুলো মানে ঝরঝরে হয়ে যাবে। তো এদিকে যে ডিম আমলেটটা করে দিয়েছিলাম, আর যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, আর এত গরমে মেয়ে না একদম ডিমও খেতে চাচ্ছিল না। প্রতিদিন আলু সিদ্ধ দিয়ে দিই, এত সকালে তো সবজি রান্না করে সারতে পারি না, তো সাতটার মধ্যেও চলে যায়। তো এর জন্য যে আলু সিদ্ধ ভাতই করে দেই। তো ডিম আমলেট দিয়ে একদমই খেতে চাচ্ছিল না, এত গরমে বলছে ডিম আমার ভালো লাগে না। তো এই যে এত গরমে বাচ্চা কাচ্চারা কিছুই খেতে চায় না, তো পাতলা করে মুসুরির ডাল আলু সিদ্ধ এগুলোই মানে একটু খেতে যাচ্ছে, মাছ মাংস ডিম এগুলো কিন্তু খেতেই যাচ্ছে না।
তো মাংস বলতে ভুল হবে, মাংসটা কিন্তু খাবে, মাছ একদম খেতে চাচ্ছে না, আর ইদানিং ডিমটাও খেতে চাইছে না। তো এই যে ওকে ভাতটা হাঁড়িটা সোজা করে এখন ভাত ভাত খাবেই, কিন্তু এক হাতা ভাতই খাবে, ভাত বেশি খাবে না। তার জন্য এই যে রান্না করতে হয়। তো সারাটা দিন না খেয়ে থাকবে, মনটাও কিন্তু সায় দেয় না, মায়ের মন বুঝতেই পারো, ভালো লাগে না কিন্তু। তো এই যে সাড়ে সাতটায় মানে কি ওর প্রাইভেট হচ্ছে সাড়ে আটটায়, তো সকালে যেতে হয়, কারণ বাড়ি থেকে মানে দাদা ওই যে যায় শ্মশানে বিক্রি করতে যায়, তো দাদার সঙ্গে চলে যায়। তো আবার দাদা আসতে আসতে দেরি হয়ে যাবে, এর জন্য ওকেও কিন্তু সকালে যেতে হয়। তো ওরও একটু কষ্ট হয়, এই গরমে সারাটা দিন স্কুলে থাকতে হয়, ওরও অনেকটাই কষ্ট হয়। তো এর জন্য আমার একটু কষ্ট হোক, তাড়াহুড়ো করে একটু রান্না করে যেটুকুনুই খেয়ে যায় সেটুকুনিতেই কিন্তু মনটা শান্তি থাকে। তো ওই যে একটুখানি ভাতই খেয়ে যায়, সেই ভাতটুকুর জন্যই কিন্তু ওই যে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর ওকে এই যে এদিকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, এখন এই যে আস্তে আস্তে রান্না করব। আমাদের খাওয়া তো দেরি আছে, সেই দশটা সাড়ে নটা দশটার দিকে আমরা খাবো। আর আমাদের বাড়িতে তো সেই একই রেগুলার একই রুটিন, সকালে ভাত, দুপুরে ভাত, রাতে রুটি বা গোলা রুটি হয়, সেটা যে বাড়ির বাচ্চারা ছেলেরা খায়। আমরা বাড়ির বউরা বেশিরভাগ ভাতই খাই, কারণ ওই যে ভাতটা থেকে যায়, ভাতটা থেকে গেলে আবার সকালে বাসি ভাতটা খেতে হবে, এর জন্য। আর আমাদের এই সেই তিন বেলা আমাদের কপালে কিন্তু ভাতই জোটে। তো এদিকে যে দেখো, আর তিন বেলা ভাত খেলে দেখবে এক্সট্রা আর অন্য কিছু না খেতে ইচ্ছা করে না, খিদেটা থাকে না। সকালবেলা ভাত খেলে আর কি খাবে বলো, সারাদিন সেই দুপুরে আবার ভাত, আর অন্য মাছে কোনো কিছু খাওয়ার আর কোনো এনার্জি থাকে না। তো এদিকে সবজিটা আমি এখন রেডি করে নিই। ভাতটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর সকাল সকাল যা গরম দিয়েছে, তো ওইদিকে আনাজের খোসাগুলো বেরিয়েছে, তো ভাবলাম যে এনারা এক একজন এক একভাবে শুয়ে আছে, আর আমাকে এই যে দেখো ওগুলো নিয়ে আসতে দেখে একজন কিন্তু উঠে গেছে, দুজন উঠে গেছে আমাকে দেখে, তো আরেকজন এখনো শুয়েই আছে, ভাবছি ওর মুখের সামনে তো দেবই, তো ওই যে ওকে একটু দিয়ে দিলাম। আর এই যে দেখো, আর ওরা একটু কাঁচা ঘাসের জন্য সবজির খোসার জন্য কিন্তু থাকে কিন্তু যে কখন দিবে, তো আমরা না দিলে ওর কোথা থেকে খাবে ওরা বলো। তো এগুলো আমি দিয়ে গেলাম। আর আমাদের এদিকে দেখো তুলসী মঞ্চটাও কিন্তু হয়ে গেছে, তো অনেকদিন পরে কিন্তু এটা হলো। তো এটা অনেক দিনের একটা আশা ছিল সবারই বাড়িতে একটা তুলসী মঞ্চ হবে, ঘরগুলো যে এরকমই হোক না কেন মোটামুটি হয়েছে। আর আমাদের টগা এসে দেখো গরমে ওরও ভালো লাগে না, এখানে সেখানে শুয়ে থাকে। তো এই যে এটা হয়ে গেছে, এটা এখনো প্লাস্টার করা হয়নি। তো এটা আমি বাড়িতে ছিলাম না তখন মানে হয়েছে, যেহেতু তোমাদের সাথে দুদিনের ভিডিও আমি শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো আমি যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম না, আর মেয়ে যে এখানটায় লাগিয়েছিল একটা ওয়াটার লিলি না কি বলে এটা, রেন লিলি, তো এটাতে এখনো ফুল ফুটছে না। তো গাছগুলো বেশ ভালো হয়েছে। আর এটাতে দেখো যে টাইম ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.